আসসালামুওয়ালাইকুম। সংযুক্ত আরব আমিরাতে visit visa, labour visa, transfer visa, এই তিনটে ভিসার দারুণ একটা আপডেট এসেছে। এই আপডেটটা আপনাদেরকে জানানো অত্যন্ত কর্তব্য মনে করে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, ভিডিও সবার মাঝে শেয়ার করে দিবেন। এখানে আপনারা সবাই কিন্তু জানেন যে ভিজিট ভিসা বন্ধ হয়ে গেছে, এরকম অনেকগুলো ভিডিও হচ্ছে এবং বন্ধ হয়ে যাবে এরকম কিন্তু অনেকগুলো ভিডিও হচ্ছে। আপনারা দেখতেছেন, দেখে বিভ্রান্তি হচ্ছেন এবং কি এই বিভ্রান্তির কারণে অনেকভাবে অনেক সমস্যার মধ্যে পড়তেছেন। দেখেন, সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা এখনো বন্ধ হয় নাই এবং বন্ধ হবে কি না সেটা তারা কিন্তু এখনো প্রকাশ করে নাই। কেন প্রকাশ করে? তারা ইজি করে প্রকাশ করে নাই, অবশ্য তারা একটা কিছু করতে হলে চিন্তা করে জিনিসটা প্রকাশ করে। এখন যদি বন্ধ হয়ে যেত, তাদের যে নিউজ পত্রিকা রয়েছে এবং তাদের যে ওয়েবসাইট রয়েছে তারা কিন্তু প্রকাশ করতো। এবং কি এই ভিজিট বন্ধ হয়ে গেলে এখন সাথে সাথে তাদের যে গালফ নিউজ, এরপরে যায় দুবাই নিউজ, এরপরে যায় এক্সে, তারা এটা কিন্তু প্রকাশ করতো, কিন্তু তারা কিন্তু প্রকাশ এখনো কিন্তু করে নাই। এখন যে মূল সমস্যা সেটা হচ্ছে যায় তারা এখানে বর্তমানে সার্ভার আপডেট করতেছে। এই সার্ভার আপডেট করার ক্ষেত্রে দেখা গেছে যে এই যে লেবার, এই আপনার ভিজিট ভিসা যেগুলো রয়েছে, ফ্যামিলি ভিসা বা ভিজিট ভিসা বা এইগুলো এখন কি অ্যাপ্রুভ হচ্ছে না, এবং কি সেটা এ কারণে হচ্ছে না যে তাদের আপডেট যদি করতেছে এখানে কি আপডেট তারা দিতে চাইতেছে ওই আপডেটটা কারণে হচ্ছে না। এখন যে বিষয়গুলো এবং ভিজিট ভিসা হচ্ছে সেটা হচ্ছে গুটি কয়েকটা, এবং গুটি কয়েকটা বলতে আপনি একশোটা জমা দিলে তার মধ্যে হয়তো দুইটা বা তিনটা বা চারটা বা পাঁচটা হচ্ছে। এবার সেই পাঁচটা হচ্ছে কিভাবে হচ্ছে, এবং সেখানে কিন্তু হচ্ছে এভাবে। দেখেন আমার এই সাইডে কিন্তু একদম ক্লিন শেপ, খেয়াল করেন আমার এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এখানে দেখেন ক্লিন শেপ, এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখেন তাদের কথা হচ্ছে যে এটাই, এই যে আপনি যদি এই দেশে ভিজিটে আসতে হয় অবশ্যই আপনার কাছে ওইরকম যোগ্যতা সম্পন্ন হতে হবে, আপনার ক্লিন হতে হবে, আপনাকে দেখতে যে একদম ভিজিটর বা ট্যুরিজম দেখতে ওইরকম লাগে সেরকম আপনাকে ওইরকম স্মার্টলি আপনাকে হতে হবে, এবং কি আপনাকে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, অবশ্যই আপনাকে হোটেল বুকিং হান্ড্রেড পার্সেন্ট দেখাতে হবে, আপনার পোশাক আশাক ড্রেস এগুলো অন্ততপক্ষে যে আপনি একজন ট্যুরিজম, ট্যুরিজমও তো আপনাকে ওই ছবিটা কিন্তু ওরকম করতে হবে। এবং সরাসরি আপনাকে যদি এম বর্তমানে যে ট্যুরিজম বিষয়টা সেটার জন্য আপনাকে সরাসরি এমবাসিতে প্লে হতে হবে। এবং কিন্তু আপনারা অনেকেই জানেন সেটা এটা যে যে সেটা হচ্ছে যে আপনারা এই বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনারা নিতে পারবেন বা বিভিন্ন এজেন্সি আবেদন করলে আপনার এই ভিজিটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। কিন্তু তারা যে আপডেটটা নিয়ে আসতে চাইতেছে সেটা হচ্ছে এরকম একটা আপডেট তারা নিয়ে আসতে চাইতেছে যে আপনাকে ভিজিট নিতে হলে অবশ্যই আপনাকে এমবাসির মাধ্যমে শো হতে হবে, অথবা যেভাবে আছে এভাবে। কিন্তু এখন মানে যেটা আমরা মোটামুটি জানতেছি ওই অনুপাত বোঝাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে তারা এরকম একটা পরিকল্পনা হাতে নিচ্ছে। তো এই হাতে নেওয়াটা মানে হচ্ছে যায় তা আমাদের কারণে এটা আমরা অনেকেই ইজি এখানে এসে কাজ করি, লেবারের কাজ করি, আমরা আসি ট্যুরিজম এসে এখানে লেবারের কাজ করি, কিন্তু বিভিন্ন সমস্যার মাধ্যমে আমরা পড়ে থাকি। কিন্তু কিছুদিন আগেও কিন্তু আপনি ভিজিটে এসে আপনি এখানে ভিসা চেঞ্জ করা গেছে, ট্রান্সফার করা গেছে, কিন্তু এখন কিন্তু সেটা কিন্তু আর হচ্ছে না। এখন শুধু চেঞ্জ কারা করতে পারতেছে, চেঞ্জ করতে পারতেছে ওইসব ব্যক্তি যারা যারা সংযুক্ত আরব আমিরাতে লেবার ভিসা পূর্বে থেকে রয়েছে তারা কিন্তু এগুলা চেঞ্জ করতে পারতেছে দুবাইতে এনি মুহূর্তে, যে কোনো সময় যে কোনো টাইম চেঞ্জ করতে পারতেছে। এবং কি হাই প্রফেশন এবং পার্টনার ভিসা যারা রয়েছে তারা কিন্তু চেঞ্জ করতে পারতেছে না। এবং চেঞ্জ করতে গেলে দেখা গেছে যে তাদের অনেকগুলো ঝামেলা হচ্ছে এবং এই ঝামেলাগুলোর সম্মুখীন সমাধান করা ছাড়া ঝামেলা হচ্ছে না। এরপর দেখা যাচ্ছে যে আরেকটা যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে আরবি ঘরের যে বিষয়গুলো রয়েছে, আরবি ঘরের বিষয়গুলো কিন্তু আপনার এখন এই মুহূর্তে চেঞ্জ হচ্ছে না। কেন হচ্ছে না? আরবি ঘরের বিষয়টা হতে হলে আপনাকে আরবি টু আরবি চেঞ্জ হতে হবে। কারণ আরবির বিষয়গুলো থেকে আপনি যদি ঘরের বিষয় থেকে এসে যদি আপনি কোম্পানিতে বিষয় যদি চেঞ্জ করতে যান তা কিন্তু হচ্ছে না। তো এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে বর্তমানে এই সমস্যা কিন্তু হচ্ছে। আর যারা বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করতেছেন ভাইজান এরা কিন্তু লেবার ভিসা যাচ্ছে, দেখেন ভাইজান বাংলাদেশ থেকে টোটালি কোনো লেবার ভিসা এখন লোক আসতেছে না। যেটা আপনাদেরকে এজেন্সি বা কোনো দালাল আপনাদেরকে এটা প্রতারণার শিকার করতেছে বা আপনাদের প্রতারণার মধ্যে ফেলাচ্ছে। এখানে এই মুহূর্তে বাংলাদেশের জন্য কোনো বিষয় এখন এই মুহূর্তে লেবার বিষয় ওপেন হচ্ছে না। এখন এই বিষয়টা দুই একটা বিষয় হচ্ছে যেগুলো, যেটা হচ্ছে বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে এলএলসি কোম্পানিগুলো, এই বিষয়গুলো দুই তিনটা বিষয় কিন্তু হচ্ছে, সেটা কিন্তু গুটি কয়েকটা, মানে একটা দেখা যাচ্ছে যে আপনি একটা জেলার ভিতরে হয়তো হতে পারছে একজন লোক এসেছে, এই একজন লোককে দিয়ে এই যে এই কিছু এজেন্সি রয়েছে, এই একজন লোককে দেখিয়ে তারা দশ হাজার লোকের মানুষ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এটা আপনার সতর্ক থাকবেন। যদি পুরোপুরি যদি লেবার বিষয় চালু হয়ে যায়, অবশ্য আমি সাইয়েদ আপনাদেরকে এই নিউজটা জানাবো, সে পর্যন্ত অপেক্ষা থাকবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার নিউজটা পাবেন। আর যেটা আরেকটা আমি বলেছিলাম যে আপনার ওয়ার্ক বান্ডিল যেটা, সেটাও কিন্তু এখনো কিন্তু এটার কিন্তু আমি গতকালকে দুইটা কমেন্ট পেয়েছি যেটা এটার কথা বলে কিন্তু আপনাদের থেকে কোনো দিকে টাকা খুঁজতেছে, অনেকে পাসপোর্ট পাসপোর্ট খুঁজতেছে। দেখেন এটা কিন্তু আপনাকে এই ওয়ার্ক বান্ডিল যেটা এখনো কিন্তু এটা চালু হয় নাই। আমরা যতটুকু জানি জানি যে এটা চালু হলে এটা সরাসরি সরকারের মাধ্যমে এমএসআর এর মাধ্যমে কিন্তু হবে। এটা যে এখানে লোকাল যে এজেন্সিগুলো রয়েছে তারা কিন্তু পাচ্ছে না, পাবেও না। এবং যে ট্রান্সফার যেটা এদেশে যে ট্রান্সফার যেটা এখন হচ্ছে বিশ্বের ট্রান্সফার, এই ট্রান্সফার গুলো যে যারা নতুন লাইসেন্স রয়েছে, নতুন লাইসেন্স যারা রয়েছে, নতুন লাইসেন্স লোক ট্রান্সফার নিতে চাইতেছে, ওই লাইসেন্সে কিন্তু এখন ট্রান্সফার হচ্ছে না। হলেও কিন্তু গুটি দুই একটা কিন্তু হচ্ছে, কিন্তু সবগুলো কিন্তু হচ্ছে না। আর যে এলএলসি কোম্পানি যেগুলো রয়েছে তারা যে ট্রান্সফার করলে তাদের ট্রান্সফার গুলো কিন্তু হচ্ছে লেবার বিষয়, যে নর্মাল পজিশন যে বিষয়গুলো সেটা কিন্তু হচ্ছে। তো আপনাকে সতর্ক থাকতে হবে, যেটা করবেন অন্ততপক্ষে ভাবে চিন্তি করবেন। এছাড়া কিন্তু ভাবে চিন্তি ছাড়া কোনো কাজ করবেন না, জীবনকে আপনি লাইফ আপনার জীবনকে আপনি নষ্ট করবেন না। দেখেন টাকা গেলে আপনি টাকা পাবেন, কিন্তু আপনার জীবনটা নষ্ট হয়ে গেলে জীবনটা কিন্তু আপনি পাবেন না। এটাই মাথায় রাখতে হবে, আপনার জীবনের মূল্য আছে। দালাল খপ্পরে পড়বেন না, জীবনকে নষ্ট করবেন না, জীবনে কিন্তু মূল্য আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।